রমজান মাস হচ্ছে রহমত বরকতের মাস, ইবাদতের মাস। এই রমজান মাসেই একটা সময় আমাদের একান্নবর্তী পরিবারটাও বিচ্ছেদ হয়ে যায়। একান্নবর্তী পরিবার থেকে আমরা সবাই ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে অনুপরিবার হয়ে যাই। এভাবে সেটা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন। 3 তারিখের ভিডিও ছিল। আমার জামাই আমাকে রাত 12টার পরে উইশ করে মেসেজ দিয়ে আর বলে যে একটা ছোট্ট কেক এনেছি, তুমি কি কাটবে? আমি তখন বাবুকে ঘুম পাড়াচ্ছিলাম, বললাম আচ্ছা বাবুকে ঘুম পাড়িয়ে আসছি। আমি না জন্মদিনে এসব কেক টেক তেমন পছন্দ করি না। আমার বিয়ের পর দুইবার সে কেক এনেছিল, তারপর থেকে আমি না করে দিয়েছি যে আমাকে কেক এনে দিবেন না, এর থেকে ভালো আমাকে চকলেট টকলেট আইসক্রিম এনে দিয়ে। এখন যেহেতু রমজান মাস, আমি চিন্তা করেছিলাম এবার রমজান মাসে একটু নিজের ওজনটা কমাবো, তাই এবার একটু মিষ্টি জাতীয় জিনিস কম খাবো। কিন্তু আমার জামাই তো সেই কথা শুনেই নাই, ছোট ছোট কয়েকটা চকলেট নিয়ে আসছে। বলেন চকলেট কি একবারেই না দিলে হবে? বলছিল আজকেই নিয়ে এসেছি, এই মাসে আর নিয়ে আসবো না, যেহেতু আজকে তোমার একটা স্পেশাল দিন, তাই আজকে একটু নিয়ে না আসলে কি হয়। রাতে জামাইকে নিয়ে এই ছোট্ট কেকটা কাটলাম। আসলে দুইজনের মধ্যেও ভালোবাসা থাকলে এই আনন্দটাও অনেক বেশি মনে হয়। অনেক মানুষের কোনো প্রয়োজন নেই, যদি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকে তাহলে দেখবেন আপনার বন্ধুরও প্রয়োজন হবে না। আমি কেক কাটছিলাম আর আমার জামাই তালি দিচ্ছিল সাউন্ড ছাড়া, যেন তার ছেলে না উঠে যায়। এটা আসলেই মজা হয়েছিল। রাতে শেষের দিকে উনি গিয়ে এই কেকটা নিয়ে এসেছিল, কেকটা খুবই মজা ছিল। এবার আমি আমার জন্মদিনের কথা একবারই ভুলে গিয়েছিলাম, আমার জামাই যদি না মনে করাতো আমার মনেই হতো না। পরে ঘুমিয়ে গিয়েছিলাম এবং 4টার দিকে সাহারির জন্য উঠেছি। সাহারির জন্য উঠে এখন আমি তরকারি গরম করে নিব। আমরা বললাম না একান্নবর্তী পরিবারও আলাদা হয়ে যায়, মানে সাহারির জিনিসটা আমরা যার যার তার তার রান্না করে নেই। আগে দেখা যেত এই সাহারিতে কি রান্না করব কি রান্না করব এটার জন্য অনেক চিন্তা করতে হতো। এখন আমরা কি করি, সাহারির রান্নাটা যে যার যেটা ইচ্ছে করে সে সেটাই রান্না করে নেয়। কেউ মুরগি রান্না করে, কেউ গরু রান্না করে। যেমন আমার আজকে গরু ছিল, আর আমার এক জাল মুরগি রান্না করেছে, একজন ডিম, আরেকজন নাকি দুধ দিয়ে ভাত খাবে। তো এই তো আমি সবকিছু কিন্তু গরম করে নিয়েছি আর আমার জামাইকে ডাকছিলাম। আমি এক প্লেটের মধ্যেই দুজনের জন্য ভাত নিয়ে এসেছি। বাড়িতে কিন্তু তেমন একটা খাওয়া যায় না, তারপর আজকে একটু বেশি ভাত নিয়ে এসেছিলাম। সামনে কয়েকদিন পর দেখা যাবে আমার জামাই দোকান থেকে রাত্রে 1টা 1:30টার দিকে আসবে, তখন এসে ভাত খেলে সে আর সাহারি খাবে না, তখন আমার একা একা খেতেও ইচ্ছে করবে না। তো এখান থেকে একটু পাঙ্গাস মাছ আমার জামাইকে বললাম একটু খান একটু খান, সে সন্ধ্যা রাতে খেয়েছে তাই এখন আর খেতে চাচ্ছিল না। আমি আবার আজকে একটু সন্ধ্যা রাতের খাবারটা অ্যাভয়েড করেছি, কারণ আজকে একটু ইফতারি বেশি খেয়ে ফেলেছিলাম, তাই চিন্তা করছি যে সন্ধ্যা রাতের খাবারটা খাবো না। আমার না ইফতারি অনেক বেশি পছন্দ, আমি ইফতারি ছাড়তে পারবো না। এবার তাই শরবতের বদলে চিয়া সিড খাচ্ছি চিনি ছাড়া। চেষ্টা করছি সন্ধ্যা রাতের খাবারটাকে বাদ দেওয়ার জন্য। কষ্টে ওজন কমিয়েছিলাম, এখন আবার ওজনটা বেড়ে যাচ্ছে, কিছু করার নাই, যেহেতু বাচ্চা আছে। আমার এখন অনেক ক্ষুধা লেগে যায়, যেহেতু আমার বাবু বিএম খায়। এবার রমজান মাসে একটু সুযোগ আছে, তাই চেষ্টা করছি একটু যেন ওজনটা কমে যায়। তারপরও দেখেন কত ভাত খাচ্ছি, কিছু করার নেই, আমার জামাই না হলে বকা দিবে। পরে দুই জামাইবো সাহারি খেয়ে এখন আমি একটু কোরআন তেলাওয়াত করব। রমজান মাসে আমরা যেন বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে পারি, ইবাদত বন্দেগী করতে পারি, কারণ এটা একটা ইবাদতের মাস আর আমাদের জন্য অনেক বড় একটা সুযোগ। তাই আমাদের সবকিছু ঠিক রেখে ইবাদতটাকেও ঠিক রাখতে হবে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।